বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আহ, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আহ, আমার এখানে যারা জয়েন করেছেন আজকের ক্লাসে, আমরা ইতিমধ্যে দুই একটি ক্লাস শেষ করেছি। প্রশ্ন পর্ব এক হাজার প্রশ্ন থেকে একটি পর্ব একটি প্রশ্ন শেষ হয়েছে। আহ সুপ্রিয় শিক্ষার্থী যারা, বিশেষ করে যারা অ্যাডমিন রাজু, জুবায়ের এবং অন্যান্য যারা আছেন এই ক্লাসে, আপনারা একটু রেসপন্স করবেন আমার কথাটি লাউডলি শোনা যাচ্ছে কিনা। আহ, কথা যদি না শোনা যায়, আর আরেকটি বিষয় হচ্ছে যে আমি যে স্ক্রিনটা শেয়ার করেছি আপনাদেরকে, একটু লেখাটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা কোনো বড় করতে হবে কিনা, যেহেতু এখানে স্ক্রিনে ক্লাস নেই আমরা, লেখাটা একটু এখানে একটু ছোটই। তো যাই হোক, আপনাদের এখান থেকে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমরা আহ, প্রশ্ন আজকে দ্বিতীয় প্রশ্ন যাচ্ছি। আজকে দুইটি প্রশ্ন উপস্থাপন করব, আশা করি আপনারা সেই সাথেই থাকবেন। প্রশ্ন দুই, আহ, প্রশ্ন তিন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন হচ্ছে পুলিশি মামলা, পুলিশ কেস বা জি আর মামলা কাকে বলে বা কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। I repeat, পুলিশি মামলা কি বা জি আর মামলা কি বা কাকে বলে বা এই পুলিশি মামলা বা জি আর মামলাকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। কথা শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানান। হ্যাঁ, একটু এস এম এস করেন আপনারা, একটু লাইভ একটু এস এম এস দিতে আমি বুঝতে পারবো। একটু ধৈর্য ধরে শুনবেন, আমি ক্লাসটি শেষ করে আবার রিপিট করবো ইনশাল্লাহ। আর বারবার বলি, আপনাদের এই ক্লাসের যে আমরা এক হাজার প্রশ্ন উত্তর করেছি, আপনাদের প্লেলিস্ট করা আছে, আপনারা এখান থেকে আপনারা দেখতে পাবেন, কোনো সমস্যা নাই। আর আমি আরেকটা বিষয় বলি যে এখানে যেভাবে উপস্থাপন করা হয়েছে ঠিক খাতায় সেভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন। এখানে বলতে পারবেন স্যার একটা প্রশ্নের পাঁচ মার্কের জন্য মোটামুটি এক পাতা লেখা হয়েছে। আমি একটু মোটামুটি প্রত্যেকটা প্রশ্নের কিছু সেলিয়েন্ট ফিচার, যেটা স্বাতন্ত্রিক কিছু বৈশিষ্ট্য থাকে, আপনারা এখানে যতটুকু থাক না কেন, আপনারা যখন পড়ার পর যতটুকু আন্ডারস্ট্যান্ডিং করবেন, যতটুকু আপনার রিয়েলাইজেশন আসবে যে আমি এতটুকু লিখবো, ঠিক ততটুকু লিখবেন, কিন্তু ধারাগত দিকগুলো ঠিক রাখতে হবে। তো এখানে প্রত্যেকটা প্রশ্নেরই কিছু কিছু আলাদা বৈশিষ্ট্য আছে, নোট করা আছে। যদি ভালো লাগলে আপনি লিখবেন, কারণ হচ্ছে আপনি পরীক্ষা হলে যদি এতটা লেখার সময় পাবেন না, কিন্তু আপনি যখন বিস্তারিত একটু লিখবেন, জানা থাকবে, তখন আপনি একটু গুছাই লিখতে পারবেন। আর যখন আপনি দুই লাইন পড়ে যাবেন তখন আপনি ওখানেও ভুলে যাবেন। তো এই জন্যই এই আলোচনাগুলো করা, এইভাবে উপস্থাপন করা। আরেকটি বিষয় বলি যে আপনারা জানেন যে আমি বইটা লেখা শুরু করেছি আপনাদের মাধ্যমে, পড়ার মাধ্যমে, আপনারা রিড ওভার করছেন। আশা করি যেখানে ভুল ত্রুটি থাকে বা কোনো সংযোজন বিয়োগ থাকে আমাকে জানাবেন। তাহলে আজকের প্রশ্ন হচ্ছে পুলিশি মামলা, জি আর মামলা বা কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। প্রথম হচ্ছে পুলিশি মামলা বা জিআর মামলা, যেটা হচ্ছে জেনারেল রেজিস্টার্ড কেস, যেটা হচ্ছে থানায়। আমরা জানি পুলিশি মামলাটা হচ্ছে থানায়, থানার বিষয়টা জানি। আবার অনেকে পুলিশি মামলা এবং নালিশি মামলা আমরা প্যাচ লাগাই, গোরপা খাই। এই জন্য আজকে আলোচনা মোটামুটি এইটা। আজকের আলোচনা করে যদি মোটামুটি আশা করি আপনাদের এটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে পুলিশি মামলা বা জিআর মামলাটা হচ্ছে আমরা ইংলিশে লিখেছি এখানে জেনারেল রেজিস্টার কেস, জি আর মামলা। জেনারেল হচ্ছে জেনারেল রেজিস্টার্ড কেস। একটু প্রথমে দেখেন উপস্থাপন করেছি। জিআর মানে হলো, সরি, জিআর মানে হলো জেনারেল রেজিস্টার। থানায়, মনোযোগ দিন সবাই, থানায় সকল যে সকল মামলা হয় তাকে জিআর কেস বলা হয়। অর্থাৎ জিআর মানে হচ্ছে জেনারেল রেজিস্টার। থানায় যে সকল মামলা হয় তাকে জিআর জেনারেল। এখন থানায় কিন্তু মামলা হতে হলে অবশ্যই আমলযোগ্য হতে হবে, এটা একটু মাথায় রাখা লাগবে। থানায় দু ধরনের, একটা হচ্ছে আমলযোগ্য, আমলের অযোগ্য। আমলের অযোগ্য কিন্তু থানায় মামলা হয় না, আমলের অযোগ্য হচ্ছে এনজিআর বা নন জিআর যেটা বলেন, এটা হচ্ছে থানায় জিডি হয়, জিডি হওয়ার পরবর্তী কার্যক্রম, এটা আমরা একটা বিস্তারিত আলোচনা করবো, এটার প্রশ্ন আছে। তাহলে আজকে এইটুকু বুঝেন যে জিআর মামলা হচ্ছে জেনারেল রেজিস্টার, থানায় যে সকল মামলা হয় সেগুলো জিআর কেস। আপনি প্রথম এইটুকু উপস্থাপনা বুঝলে মোটামুটি সব নিচে বোঝা যাবে। I repeat, থানায় যে সকল মামলা হয় সেটা হচ্ছে জিআর কেস। আচ্ছা, ফৌজদারি কার্যবিধি আইনের বা ফৌজদারি কার্যবিধি তফসিলে অনুযায়ী, ফৌজদারি কার্যবিধি আপনারা দেখবেন তফসিল আছে এখানে, আমরা বইয়ের শেষে আমরা এগুলো পড়াবো। এই তফসিল অনুযায়ী দণ্ডবিধির যেসব অপরাধ আমলযোগ্য, দণ্ডবিধির যেসব অপরাধ আমলযোগ্য, অর্থাৎ আমলযোগ্য হলেই কিন্তু আপনি পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়াই, তদন্তের অনুমতি ছাড়াই, অর্থাৎ আপনি কি করতেছেন, এইসব আসামিকে বিনা কারণে গ্রেপ্তার করতেছেন, মামলা রুজু হচ্ছে। তো এই এখতিয়ারাধীন এলাকায় যে সকল মামলা হয় সেটাই হচ্ছে কি জিআর কেস। তাহলে আমরা দেখি, আবার রিপিট করছি, ফৌজদারি কার্যবিধির তফসিল অনুযায়ী দণ্ডবিধি যেসব অপরাধ আমলযোগ্য সেসব অপরাধ কোনো থানার এখতিয়ারাধীন এলাকায় সংঘটিত হয়, অর্থাৎ আন্ডার জুরিডিকশন, ওই প্রত্যেকটা থানার একটা জুরিডিকশন থাকে, সেই থানা এলাকায় যদি সংঘটিত হয় আমলযোগ্য অপরাধ, থানা কি করবে, সরাসরি সরাসরি মামলা নিতে পারে বা জিআর কেস বলে অভিহিত। এটা হচ্ছে একটা উপস্থাপনা দিয়েছি। অনেকে আপনার যদি প্রশ্ন আসে পুলিশি মামলা কি, যে এইটুকু যদি লিখে দেন মোটামুটি অনার্স একটা স্বাতন্ত্রিক বিষয় হবে। তাহলে আপনার উপস্থাপনা কি পেলাম, যে জিআর মানে হলো একটা জেনারেল রেজিস্টার, থানায় যে সকল মামলা হয় সেটাই জিআর মামলা। অর্থাৎ আরেকটু অ্যাড করেছে ফৌজদারি কার্যবিধির যে তফসিল অনুযায়ী আবার দণ্ডবিধির যে সকল অভিযোগ আমলযোগ্য, যে সকল অপরাধ আমলযোগ্য, সেসব অপরাধ কি করে কোনো থানার এখতিয়ারাধীন এলাকায় সংঘটিত হলে থানা সরাসরি নিতে পারে, সেই সেগুলো হচ্ছে জিআর কেস নামে অভিহিত। ক্লিয়ার? কয়েকবার পড়বেন। এখন লিখেছি দেখেন, এখন মোটামুটি মোটামুটি সঙ্গে আসছি, আপনার যেটা ভালো লাগে ওভাবে নিবেন। ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন ও পিআরবি দুশো তেতাল্লিশ মোতাবেক, দেখেন শুরুতেই লিখেছি, পরীক্ষা হলে আপনাকে কিছু কিছু সময় আপনি যদি লিখে ধারা দেন কোনো সমস্যা নেই, আবার শুরুতে শুরু করা, যে প্রশ্নটা জানেন এটা শুরুতে যিনি খাতা দেখবেন তিনি দেখবেন যে উত্তরটাই এখানে হয়ে গেছে। ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা পিআরবি দুইশো তেতাল্লিশ মোতাবেক কি করেছেন, আমলযোগ্য বা আদালত গ্রাহ্য বা ধর্তব্য, এটা তিনটা বিষয়, আমলযোগ্য বা আদালত গ্রাহ্য বা ধর্তব্য অপরাধ, আমরা এটা জানি আমল এফআইআর যে সঙ্গে আমরা উল্লেখ করেছি। এই ধর্তব্য অপরাধের থানায় রুজু মামলার রুজুকৃত মামলায় এজাহার আদালতে প্রাপ্তির পর এজাহার এজাহার আদালতে প্রাপ্ত আদালতের কার্য পরিচালনার জন্য মনোযোগ দেন, আমরা যখন এজাহারটা প্রাপ্ত হই তখন আদালতে প্রাপ্তির পর আদালতের কার্যক্রম পরিচালনার জন্য উক্ত মামলাকে জি আর মামলা হিসেবে অবহিত করিয়া জি আর রেজিস্টার লিপিবদ্ধ করা হয়। এখানে ভাষাগত কিছু আমরা এগুলা পরবর্তী সংশোধন করে দিব। অবহিত করে জি আর রেজিস্টার লিপিবদ্ধ করা হয়। এই ধরনের মামলাকে আদালতে পুলিশি মামলা বা জি আর মামলা বলা হয়। দেখেন মনোযোগ দেন। আদালত গ্রাহ্য বা আদালত আমলযোগ্য বা ধর্তব্য অপরাধের জন্য রুজুকৃত মামলার এজাহার আদালতে প্রাপ্তির পর আদালতের কার্যক্রম পরিচালনা পুরো কার্যক্রম আদালতের কার্যক্রম পরিচালনার জন্য উক্ত মামলাকে জি আর মামলা হিসেবে অভিহিত করা হয় এবং এই জি আর অভিহিত করা হয় এবং জি আর রেজিস্টারে লিপিত করা হয়। এই ধরনের মামলাকে আদালতে পুলিশি মামলা জি আর মামলা বলা হয়। ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন, পিআরবি দুইশো তেতাল্লিশ। তাহলে প্রথম আর দ্বিতীয় সঙ্গে অনেক পার্থক্য রয়েছে, পার্থক্য কিছু নাই, মোটামুটি একটু ভিন্ন ভিন্ন উপস্থাপন করা হয়েছে। এখন আমরা যদি যাই এই দুইটা উপস্থাপনা এবং এখানে যেটা উল্লেখ করেছি সেটা থেকে যদি আমরা জি আর মামলার বৈশিষ্ট্যটা আমরা উল্লেখ করি, কি কি বৈশিষ্ট্য রয়েছে এবং একটা উদাহরণ দেখতে পাচ্ছি নিচে আমরা আসতেছি। তাহলে জি আর মামলার বৈশিষ্ট্যটা কি আমরা আমরা এটা পাবো। আপনার এই বৈশিষ্ট্য পরে আপনার পুরো সংজ্ঞাটা আপনার বা উপস্থাপনাটা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা দেখি, খেয়াল করি, এটি একটি ফৌজদারি মামলা, ক্রিমিনাল কেস। অনেকে বুঝে ফেলছেন এটা হচ্ছে ক্রিমিনাল কেস, যেটা হচ্ছে থানায় ক্রিমিনাল কেসগুলো হয়, ক্রিমিনাল ইন্টিমিডেশন বলি, ভয়ভীতি হুমকি এবং অন্যান্য যে আমল আমলযোগ্য মামলাগুলো। তো এটি একটি ফৌজদারি মামলা, এটি যা সরাসরি থানায় দায়ের করা হয় এবং পরে আদালতে স্থানান্তর হয়। কত সুন্দর লাগছে, এটা ফার্স্ট রুজুটা হচ্ছে থানায়, পরবর্তীতে কি হচ্ছে স্থানান্তর হচ্ছে বা স্থানান্তরিত হচ্ছে কোথায়, আদালতে। এটা প্রথম বৈশিষ্ট্য। আচ্ছা, একটু সময় নিচ্ছি, তিরিশ সেকেন্ড। আচ্ছা, তারপর আমরা দেখি দেখি যে পরবর্তী দেখতেছি ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন ধারা মতে, দেখেন ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন ধারা মতে সাধারণত এটি জি আর মামলা শুরু হয়। আমরা প্রথমে এটা থানা থেকে শুরু হচ্ছে, পরবর্তী আদালতে যাচ্ছে, পরে এটা কি বললাম যে বৈশিষ্ট্য হচ্ছে এটা ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন ধারা মতে সাধারণত এটি জি আর মামলা শুরু হয় থানায়। এফ এর এফ এ আর প্রাথমিক তথ্য বিবরণীর মাধ্যমে। এটা কিসের মাধ্যমে হয় মামলাটা হচ্ছে, আপনি আমলযোগ্য মামলাটা ধর্তব্য মামলাটা নিচ্ছেন, এটা কিসের মাধ্যমে? এটা হলো এফ এর মাধ্যমে। জি আর মামলা, জি আর মামলা সেটা একশো ছাপ্পান্ন ধারা মতে সে পুলিশ তদন্ত করে। আমরা যেটা এই যে যে জি আর মামলাটা হচ্ছে আমরা কিন্তু ওয়ান ফিফটি সিক্স এ তদন্ত করে থাকি। তাহলে কি বলবো, এটা হচ্ছে থানায় জি আর মামলা শুরু হচ্ছে, এটা কিসের মাধ্যমে? এফ এর মাধ্যমে। আর এটা তদন্ত করতেছে ওয়ান ফিফটি সিক্স এর মাধ্যমে। ক্লিয়ার? এটা একটা বৈশিষ্ট্য।
যা যা ফৌজদারি কার্যবিধির এই ধারা অনুসারে জিআর কেস ফাইল হলে পুলিশ ইমিডিয়েট তদন্ত করে। যখনই ফৌজদারি কার্যবিধি এই আইনটি আমরা জিআর ফাইল করে থাকি, এই এই মামলাটা যখন ফাইল পুলিশ তখন ইমিডিয়েট করে, মানে আমরা দ্রুত তদন্ত করে কিংবা অভিযোগের প্রাইমে প্রাইমা ফেসি প্রাইমা ফেসি, এটার অর্থ হচ্ছে ঘটনার প্রাথমিক সত্যতা নির্ধারণ। অভিযোগের যে প্রাইমা ফেসি যে থাকে, এই প্রাইমা ফেসি যা ঘটনার সত্যতা নির্ধারণ করে অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেন। অর্থাৎ আমরা যখন মামলাটা পাই, এফআইআর পাওয়ার পর রুজু হওয়ার সাথে সাথে তো আমরা তখন আমরা প্রাথমিক সত্যতাকে আমরা যাই তাকে অ্যারেস্ট করে ফেলি কোন রকম আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া। এটা একটা পুলিশের পাওয়ার, অর্থাৎ আমলযোগ্য বিধায় বলে যে এটা হচ্ছে কোন রকম আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই আমরা এই মামলাটা হলে আমরা কি করতেছি, গ্রেপ্তার গ্রেপ্তার করতেছি। এটা একটা ক্ষমতা বা বৈশিষ্ট্য আমলযোগ্য মামলা। বাদী বা সংবাদদাতা, বাদী বা সংবাদ যিনি সংবাদ দেন সাধারণত থানা আসিয়া, একটু বানানটা একটু ভুল আছে কারেকশন করে নেবেন, থানা হবে, থানায় আসিয়া অপরাধের অভিযোগ দায়ের করলে, I repeat, থানায় কি করলেন, বাদী বা সংবাদদাতা সাধারণ থানায় আসে অপরাধের যদি অভিযোগ দায়ের করলে এই ধরনের মামলা রুজু হয়। ক্লিয়ার? একমাত্র এই আমরা বলি না যে এফআইআর কে কে দিতে পারেন বা এফআইআর কে কে রুজু করেন, তাহলে যিনি বা যিনি ঘটনা প্রত্যক্ষদর্শী, তো ইনি বাদী বা সংবাদদাতা যদি থানায় আসেন অভিযোগ দায়ের করলে তিনি মামলা সেটা মামলার আইএফএ থানার কি হয়, অভিযোগ দায়ের করলে সেটা মামলা রুজু হয়, যেটা জিআর কেস হিসেবে অভিহিত। তারপর দেখেন এই ধরনের মামলায় জামিনযোগ্য বা জামিনযোগ্য হতে পারে। এই যে মামলাটি রয়েছে আমরা থানায় যে রুজু হচ্ছে জিআর কেস, এটা জামিনযোগ্য হতে পারে, অজামিনযোগ্য হতে পারে। তারপর খেয়াল করি এই ধরনের অপরাধের মামলার তদন্ত শেষে তদন্ত শেষে দাখিলকৃত তদন্ত শেষে কি হয়, অবশ্যই এই মামলাটা যখন তদন্ত হয় অবশ্যই সে আদালতে পুলিশ রিপোর্ট দিতে হয়। তদন্ত পদের প্রেক্ষিতে বিচার কার্যক্রম শুরু হয়। যখনই একটা চার্জশিট দেয় বা পুলিশ রিপোর্ট দেয় তখন এটা আদালতে প্রেরিত হয়, তখন এটা বিচার কার্যক্রম শুরু হয়। পুলিশের তদন্ত শেষ, আদালতে শুরু। আচ্ছা, তারপর দেখি এই ধরনের এই ধরনের অপরাধ অভিযুক্ত ব্যক্তিকে বিনা পণে গ্রেপ্তার করা যায়। দেখছেন আপনারা কিন্তু মোটামুটি এখান থেকে যতটুকু পড়লেন, যে বৈশিষ্ট্যগুলো দেখলেন, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু উপর থেকে লেখা হয়েছে। এগুলো নিজে টেকনিক করবেন, হলে যে কতটুকু লিখবেন, উপাদান বৈশিষ্ট্য এগুলো নিজে বের করবেন। তাহলে কি প্রশ্নটা বড় হলো, মোটামুটি আপনার খাতাটা কি হলো, বড় হয়ে গেল। তাহলে আমরা কি কি পেলাম এখানে, এখানে দুইটা উপস্থাপন থেকে কিন্তু আমরা এই পেলাম। উদাহরণ কি দিলাম, ধরুন কারোর বিরুদ্ধে মারামারি, খুন, ছিনতাই ইত্যাদি অভিযোগে থানায় মামলা করেছে। যেহেতু এগুলো আমলযোগ্য অপরাধ, তাই পুলিশ নিজে নিজেই মামলা রেকর্ড শুরু করতে পারে, এরপর সেটি জিআর মামলা হিসেবে হয়। অর্থাৎ থানায় চুরি, ডাকাতি, ছিনতাই যে সকল মামলা হয় আমলযোগ্য হতে হবে। মামলা আপনার আমলযোগ্য তো মামলা হয় না, খেয়াল রাখতে হবে। সরি, আজকে একটু ঠান্ডা লাগছে এই জন্য আপনাদের একটু ডিস্টার্ব হচ্ছে। যে এই এই চুরি, ডাকাতি, খুন, ছিনতাই এইসব অভিযোগ যখন থানায় হয় তখন কি করলে পুলিশ সরাসরি মামলা রেকর্ড করে, এরপর সেটা কি সেটাই জিআর মামলা হিসেবে কি গণ্য হয়। এখানে নোট দিয়েছি, জি আর মামলা সমান সমান আমলযোগ্য মামলা হতে হবে প্রথম, থানায় কি করবে সেটা এফআইআর হিসেবে করবে, পুলিশ তদন্ত শুরু করবে, আদালতে চার্জশিট। I repeat, জি আর মামলা সমান কি হতে হবে? প্রথম আমলযোগ্য হতে হবে, থানায় এফআইআর মাধ্যমে শুরু হবে, সেটা পুলিশ তদন্ত করবে এবং চার্জশিট। আমলযোগ্য মামলা তদন্ত প্রক্রিয়াটা আমরা ক্লাস নেবো, সমস্যা নেই, সেটা আরো ক্লিয়ার হবে। তাহলে আমরা পুলিশের জি আর মামলার একটু আর রিপিট করি যে পুলিশি মামলা বা জি আর মামলা কিভাবে সংজ্ঞায়িত করা হচ্ছে। প্রথমে বলেছি জি আর মানে হচ্ছে জেনারেল রেজিস্টার বা G R case, general register case. এখন ফৌজদারি কার্যবিধি আমি বলেছি যে তফসিল এবং দণ্ডবিধি অনুযায়ী যে সকল আমলযোগ্য অপরাধ সেগুলো কিন্তু থানা এলাকায় যদি সংগঠিত হয় সেগুলো সরাসরি থানা নিজে নিতে পারে বলেই সেটা হলো জি আর কেস হিসেবে অভিহিত। আমরা সেটা আরো একটু মডিফাই করেছি যে ফৌজদারি কার্য একশো চুয়ান্ন এবং পিআরবি দুশো তেতাল্লিশ বিধান মোতাবেক বা মোতাবেক পিআরবি প্রবিধান মোতাবেক সেটা আদালত গ্রাহ্য বা আদালত আমলযোগ্য বা ধর্তব্য সংবাদ যখন থানায় আসা হয় সেই রুজুকৃত মামলার আদালত প্রাপ্তির পর আদালতের কার্যক্রম পরিচালনার জন্য জি আর মামলা হিসেবে অভিহিত হয় এবং জি আর রেজিস্টারে কি হয় লিপিবদ্ধ করা হয়। এই ধরনের মামলাকে পুলিশি মামলা বা জি আর মামলা হিসেবে অভিহিত হয়। ফৌজদারি কার্য একশো চুয়ান্ন দুইশো তেতাল্লিশ আমরা নিচে লিখেছি। এই দুটি থেকে আমরা আবার একটু সেলিয়েন্ট ফিচার বা স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য বা জি আর মামলার বৈশিষ্ট্য বের করেছি, যেটি হচ্ছে প্রথম মামলাটা রুজু হওয়ার সাথে সাথে থানা হয়, পরবর্তী আদালতে স্থানান্তরিত হয়। এটা কত ধারায় হয়? একশো চুয়ান্ন, দুইশো তেতাল্লিশ এবং আমরা তদন্ত করি একশো ছাপ্পান্ন মতো। আরেকটা বিষয় দেখেন যে ফৌজদারি কার্যবিধির যে এটা পুলিশ ইমিডিয়েট যখন মামলাটা হচ্ছে সেটা ইমিডিয়েট তদন্ত করে যদি ঘটনা প্রাইমা ফেসি হয় সেটা ঘটনার সত্যতা নির্ধারণ করার জন্য অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেন, কোন রকম আদালতে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া, সেটা আমরা নিচেও বলেছি। আর এটা কাদের মাধ্যমে হয়? বাদী বা সংবাদ যিনি ঘটনার প্রত্যক্ষদর্শী যিনি দেখেছেন বা শুনেছেন তারা মামলা থানায় যদি অভিযোগ করেন সেই ধরনের মামলাও কি রুজু হতে পারে। আর অবশ্যই এই অপরাধটি আমলযোগ্য, জামিনযোগ্য, অর্থাৎ জামিনযোগ্য জামিন অযোগ্য হতে পারে। আরটা বলছে যে পুলিশ যখন তদন্ত শেষ করে তদন্ত শেষে কি করে একটা প্রতিবেদন দাখিল করে, পুলিশ রিপোর্ট, আর সেই তদন্তের প্রেক্ষিতে কি আদালত কার্যক্রম শুরু করে। সর্বশেষ বলেছিলাম যে এই ধরনের অপরাধ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যায়, এটা হলো আপনার পাওয়ার আমলযোগ্যের ক্ষেত্রে। উদাহরণ দিয়েছিলাম যে ধরুন কারোর বিরুদ্ধে খুন, চুরি, দস্যুতা, ডাকাতি মামলা হলে সেটা আমলযোগ্য অপরাধ, এগুলো এই তাই পুলিশ নিজেই কি করতে পারে, মামলা রেকর্ড শুরু করতে পারেন, এরপর সেটি জি আর মামলা হিসেবে রেকর্ড হয়। আর এটি নোট দিয়েছে যে জি আর মামলা is equal to কি আমলযোগ্য হতে হবে, এফআইআর এর মাধ্যমে পুলিশ তদন্ত করবে, সেটা আদালত চার্জশিট। এই ছিল মোটামুটি আজকের আলোচনা, যেটা হচ্ছে প্রশ্ন দুই। আশা করি মোটামুটি সবাই ক্লিয়ার। যারা বুঝতে অসুবিধা বা একেবারে যারা নতুন আমাকে এস এম এস করবেন এবং আমাকে জানাবেন। আর মোটামুটি বুঝতে পারছেন কে কে, মোটামুটি একটু এস এম এস করেন, আমি এস এম এস গুলো দেখতেছি। এখন নেক্সট কোশ্চেনে যাব। লাইভে এত কোশ্চেন নেওয়া যাবে না, যেহেতু আমাদের সময় নির্ধারণ করেছে চল্লিশ মিনিট। এখন দেখেন যারা একটু সমস্যা হচ্ছে একটু জানাবেন। আর লিঙ্ক আবার দ্বিতীয় তিন নম্বর প্রশ্নটা দেখা যাচ্ছে নাকি একটু আমাকে জানান। এখন প্রশ্ন হচ্ছে যে সিআর মামলা কি বা কাকে বলে, সিআর মামলাকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, মনোযোগ।
তাহলে সিআর মামলা কি? এখন আমরা দেখলাম আগেরটা জি আর মামলা, এটা সিআর মামলা। পরীক্ষা কিন্তু সিআর মামলা জি আর মামলার পার্থক্য আসে, ঠিক আছে? এগুলো এমন ভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে পড়েন আশা করি আপনাদের এক ঢেলে দুই পাখি মারতে পারবেন। তাহলে what is mean by complain register case? এখন হচ্ছে কমপ্লেন রেজিস্টার, আর জেনারেল রেজিস্টার কেস ছিল। এখন আগেটা ছিল পুরোপুরি থানার চিত্র দেখেছেন, থানায় রুজু হয়, কে কে রুজু করবেন, কিভাবে করবেন, কোন ধারা মতে কি কি করবেন, গ্রেপ্তার করতে পারবেন, এগুলো মোটামুটি আলোচনা করেছি। এখন দেখেন সিআর মামলা, কমপ্লেন রেজিস্টার কেসটা কি। প্রথমে দেখা যাচ্ছে উপস্থাপনা, যখন কোনো ব্যক্তি, মনোযোগ দেন, যখন কোনো ব্যক্তি ব্যক্তি ফরিয়াদি কমপ্লেইন্ট, কমপ্লেন যিনি ফরিয়াদি মানে যিনি কমপ্লেনার, কমপ্লেন করলেন, ক্ষতিগ্রস্ত ব্যক্তি, সংক্ষুব্ধ ব্যক্তি, ভিকটিম, যাই বলেন না কেন, বা বাদী, দেখেন একটা শব্দ কতগুলো আমরা এগুলো কিন্তু বিভিন্নভাবে পড়তেছি। বাদী সরাসরি ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত হয়ে কোনো ফৌজদারি অপরাধ সম্পর্কে অভিযোগ করেন এবং ম্যাজিস্ট্রেটগণ তা আমলে গ্রহণ করুন, তাকেই বা উক্ত মামলাকে নালিশি মামলা বলা হয়। I repeat, যখন কোনো ব্যক্তি ফরিয়াদি, ক্ষতিগ্রস্ত বাদী, সংক্ষুব্ধ ব্যক্তি, বাদী সরাসরি ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত হয়ে ফৌজদারি অপরাধ সম্পর্কে অভিযোগ করেন বা ম্যাজিস্ট্রেট তা আমলে গ্রহণ করে, তাকেই নালিশি মামলা হয়। এখানে একটু আরেকটু বলে নেই, এখানে কিন্তু সে সরাসরি বাদী যিনি সরাসরি তো যান, বাট একটা মাধ্যম থাকে, সেটা আইনজীবীর মাধ্যমে, সেটা আমরা নিচের মধ্যে একটু আরেকটু ক্লিয়ার করব। তাহলে আমরা ক্লিয়ার পেলাম উপস্থাপনাটা। এখন একটু দেখেন যে ফৌজদারি কার্যবিধির একশো নব্বই ধারা মোতাবেক কি বলেছে। ফৌজদারি কার্যবিধি একশো নব্বই ধারা মোতাবেক কি পেলাম আমরা? কোন ব্যক্তি, আমরা উপরটাই নিয়ে আসলাম, কোন ব্যক্তি ফরিয়াদি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি, বাদী, অপরাধ আমলে গ্রহণকারী কি কোনো ম্যাজিস্ট্রেট আদালতে হাজির, অর্থাৎ যিনি এই অভিযোগটা বা এই মামলাটা আদালত গ্রহণ করবেন, ঠিক তাহলে কি করলো, কি হলো যে কোনো ব্যক্তি ফরিয়াদি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি, বাদী, অপরাধ আমলে গ্রহণকারী কোনো ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে কোনো নালিশ বা অভিযোগ করলে আদালত উক্ত নালিশ বা অভিযোগ, নালিশ পরীক্ষা আসতে পারে, নালিশি মামলা কি, এই যে শুধু এখানে এটা দিয়েই শেষ নয় যে সিআর মামলা কি, যে অনেক একটু করে দিই, নালিশি মামলা, মনোযোগ, তাহলে আপনাদের একটু ক্লিয়ার, নালিশি মামলা। তাহলে নালিশি মামলাটা অ্যাড করে দিলাম। তাই এখানে কি দেখা গেল যে নালিশ বা অভিযোগ আমল গ্রহণ করলে উক্ত মামলাকে নালিশি মামলা বলা হয়, সিআর মামলা বা নালিশি মামলা বলা হয়। লিখে এটা প্যাচ দিয়ে দিলাম, আর প্যাচ লাগাই নালিশি কার্যবিধি ফৌজদারি একশো নব্বই ধারা। তাহলে আমরা দেখেন একটা উপস্থাপনা একরকম লিখলাম, আবার এই আবার কার্যবিধি বিধান মতো একটু লিখলাম, পার্থক্য না বাট একটু একটু আলাদা করে লিখলাম। ওটা কি লিখলাম যে ম্যাজিস্ট্রেট সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থিত হয়ে ফৌজদারি কার্য ফৌজদারি কার্যবিধির যে ফৌজদারি অপরাধ সম্পর্কে করবে, অভিযোগ করবেন, নালিশ করবেন, সেটা যদি আমল গ্রহণ করে তাকে নালিশ মামলা, অবশ্যই আমল গ্রহণ করবেন, সেটা দেখবেন, জন্মদিনটা পড়বেন, পরে যদি মনে করেন আমল গ্রহণ করতে তিনি করবেন, নাও করতে পারেন। তো যাই হোক, সবসময় করেন। একশো নব্বই ধারার মধ্যে যেটা বললাম যে আদালতে হাজির হয়ে নালিশ অভিযোগ, আদালতে নালিশ বা অভিযোগ আমলে গ্রহণ করলে উক্ত মামলাকে নালিশি মামলা হয়, ফৌজদারি কার্যবিধি একশো নব্বই। আশা করি ক্লিয়ার। এখন আসি সি সিআর মামলার বৈশিষ্ট্য, সেলিয়েন্ট ফিচারগুলো। এই সংজ্ঞা থেকে আমরা উপরোক্ত আলোচনা থেকে যে সকল বৈশিষ্ট্য পাওয়া যায় সেগুলো উপস্থাপন করছি। বা আপনি খাতায় লিখবেন আপনার মতো করে, আপনার যদি কিছু জানা থাকে আপনি নিজের মতো কলম ঘুরতে থাকবেন, আপনি প্রতিটা প্রশ্ন লিখবেন, লেখার একটা খুবই চমৎকার। আপনি যদি কম লেখেন বাসায় বসে বসে দেখবেন আপনার পরীক্ষা হলে সমস্যা। প্রতিদিন একটা করে প্রশ্ন লিখবেন, অল অর্ধেক লেখেন, একটা লিখতে হবে না, হাফ লেখেন। এই লেখার প্র্যাকটিসটা করতে করতে এটা অনেক গুরুত্ব। প্রত্যেকদিন ঘড়ি টাইম ধরে দেখবেন যে প্রশ্নটা লেখা যায় কিনা, দশ মিনিটে বারো মিনিটে খেয়াল করবেন। প্র্যাকটিস না করলে হবে না ভাই, প্র্যাকটিস ম্যান পারফেক্ট। আমি বলি প্র্যাকটিস ম্যান পারফেক্ট না, পারফেক্ট ম্যান পারফেক্ট ম্যান হলেই আপনি প্র্যাকটিস করতে পারবেন। তাহলে আপনি আপনি নিজের মতো পড়াশোনা করুন, নিজের মতো গড়ে তুলেন। তাহলে আমরা সেলিয়েন্ট ফিচারটা দেখি। সিলেন সিআর মামলার বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্য হচ্ছে যে বাদী বা নিজে আইনজীবীর মাধ্যমে ম্যাজিস্ট্রেট, এটা হলো প্রথম, এটা আমরা উপরে করেছি। বাদী বা বাদী নিজে বা আইনজীবীর মাধ্যমে, যেটা বলেছিলাম, বাদী বা নিজে কি করবে, আইনজীবীর মাধ্যমে ম্যাজিস্ট্রেট নিকট অভিযোগ বা নালিশ করবে, এটা একটা প্রথম বৈশিষ্ট্য। এখন ক্লিয়ার ভেঙে ভেঙে দিচ্ছি, আপনারা বুঝতে সুবিধা হচ্ছে। বাদী বা সংবাদদাতা প্রকাশ্য আদালতে হাজির হয়ে অভিযোগ দায়ের করলেন, বাদী বা সংবাদদাতা যিনি সংবাদ বলেন, বাদী নিজে প্রকাশ্য আদালতে কি হাজির অভিযোগ দায়ের করলে এ ধরনের মামলা রুজু করা হয়, এটা একটা বিষয়। তারপরে কি করবেন, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট স্যাররা ম্যাজিস্ট্রেট যাচাই করে করে সিদ্ধান্ত নেন অভিযোগটা আমলে গ্রহণ করা হবে কিনা। যখন দেখবেন যে এটা হ্যাঁ নেওয়ার মতো, তার পর্যাপ্ত সন্তুষ্টজনক এবং পর্যাপ্ত গ্রাউন্ড রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে, সেটা নেবেন। শুরুতে পুলিশ তদন্ত থাকে না, এটা কিন্তু শুরুতে পুলিশের তদন্ত থাকে না। এটা যখন মামলাটা আদালতে, শুরুতে পুলিশ তার তদন্ত করবে না। যখন ম্যাজিস্ট্রেট স্যাররা যখন এটা মামলাটা নেবেন শুরুতে, আদালত চাইলে পরে তদন্ত নিতে পারে পারে শুধু না, অন্যান্য ইউনিটকে দিতে পারে। তদন্তের ইউনিট অনেকগুলো রয়েছে, পুলিশ থানাও দিতে পারেন, নিজেও তদন্ত করতে পারেন, অথবা জুডিশিয়াল ইনকোয়ারি করে, অথবা আরো অন্যান্য যেসব বিষয় রয়েছে বা অন্যান্য যে তদন্ত ইউনিট রয়েছে, পিবিআই, সিআইডি, ডিবি যাই বলুন না কেন, এগুলো অন্যান্য দিতে পারেন। ম্যাক্সিমাম সিআর মামলাগুলো আমরা এখন থেকে পিবিআই তদন্ত করে থাকেন। তাহলে থানাও দেয়, আমরা তদন্ত করেছি, থানা তো অবশ্যই দেয়, জুরিডিকশন হলে থানায় দিয়ে দেয় সুবিধার্থে। শুরুতে পুলিশ তদন্ত থাকে না, আদালত চাইলে পরে তদন্ত কি নিজেদের সিআরপিসি দুইশো দুই ধারা অনুযায়ী সেটা দিতে দিতে পারেন। আচ্ছা, এই ধরনের মামলার এই ধরনের মামলার অপরাধ জামিনযোগ্য হতে পারে, মনোযোগ দেন, এই ধরনের মামলার অপরাধ জামিনযোগ্য হতে পারে। আমরা কিন্তু জিআর মামলা কিন্তু বলেছি জামিনযোগ্য, জামিনযোগ্য হতে, তবে ম্যাক্সিমাম হচ্ছে এই বলেছেন যে জামিনযোগ্য হতে পারে, হইতে পারে, মানে হতে পারে। তারপরে দেখেন, এই ধরনের এই ধরনের মামলায় আদালত সাক্ষ্য গ্রহণ শেষে বিচার কার্য পরিচালনা। যখন আদালতে যখন দিয়ানি মামলাটা হয় বা সির মামলাটা হয়, নালিশি মামলা, সেটা কিন্তু সাক্ষ্য গ্রহণ কার্যক্রম শেষে আদালত সাক্ষ্য শেষে বিচার সাক্ষ্য গ্রহণ শেষ করে নেবে, যখন মামলা তদন্ত শেষে আদালতে পাঠাবে বা উনি সাক্ষ্য গ্রহণ করবেন নেবেন, তখন কিন্তু বিচার কার্যক্রম পরিচালিত হয়। এটা একটু খেয়াল রাখবেন। এই ধরনের অপরাধ, পরে দেখেন, এই ধরনের অপরাধ অভিযুক্তকে বিনা পণে গ্রেপ্তার করা যায় না। তার মানে বিনা পণে গ্রেপ্তার করা যদি না যায় তাহলে কি নন কগনিজেবল অফেন্স, আমলের অযোগ্য বোঝা যাচ্ছে।
আমলযোগ্য থাকে, আমলের অযোগ্য, সেকশন দুইটা মিলিয়ে থাকে, কিন্তু বলে দিছে যে সিআর মামলার ক্ষেত্রে, নালিশি মামলার ক্ষেত্রে একদম স্পষ্ট বলেছে বিনা পরোয়ানা গ্রেপ্তার করা যায় না। তাহলে পরের প্রশ্ন দিচ্ছে আদালতের অনুমতি ছাড়া পুলিশ গ্রেপ্তার করতে পারে না। আদালত যদি অনুমতি ছাড়া আপনি গ্রেপ্তার করতে হ্যাঁ পারার সুযোগ নেই। তা আশা করি মোটামুটি আমরা সিআর মামলার যে বৈশিষ্ট্যটা আমরা দেখলাম। আশা করি উপরের প্রশ্ন হচ্ছে এই প্রশ্নটা একটু সহজ মনে হয়েছে আপনাদের কাছে, তাও গাড়ি রিপিট করি আপনাদের। আপনারা শুনতে পাচ্ছেন তো? বোঝা যাচ্ছে আপনাদের ক্লাস? আচ্ছা, তাহলে আমরা দেখি সিআর মামলা কাকে বলে বা কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে নালিশি মামলা। সিআর মামলার প্রথমে বলেছি, যখন কোনো ব্যক্তি ফরিয়াদি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি, বাদী বা সরাসরি কি করে ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত হয়ে ফৌজদারি অপরাধ সম্পর্কে অভিযোগ করেন, ম্যাজিস্ট্রেট তা আমলে গ্রহণ করে, তাকে নালিশি মামলা বা সিআর মামলা বলা হয়। আমরা ফৌজদারি কার্যবিধি একশো নব্বই ধারা মোতাবেক কি বলেছি যে কোনো ব্যক্তি ফরিয়াদি বা ক্ষতিগ্রস্ত ব্যক্তি বাদী অপরাধে আমল গ্রহণকারী কোনো ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে কোনো নালিশ বা অভিযোগ করলে আদালত উক্ত নালিশ অভিযোগ আমল গ্রহণ করলে উক্ত মামলাকে নালিশি মামলা বা সিআর মামলা বলা হয়, ফৌজদারি কার্যবিধি একশো নব্বই ধারা। এবং এক্সট্রা আমরা এখান থেকে দুইটা, এই দুইটা উপস্থাপনা থেকে একটি সংজ্ঞা বা উপস্থাপনা থেকে আমরা কি আলাদা কিছু বৈশিষ্ট্য লিখেছি। সেই বৈশিষ্ট্যগুলো কি লিখেছি? প্রথমে বলেছিলাম বাদী নিজে বা আইনজীবীর মাধ্যমে ম্যাজিস্ট্রেট অভিযোগ করবেন, বাদী নিজে বা আইনজীবীর মাধ্যমে অভিযোগ করবেন, তারপর তিনি সেটাকে বাদী সংবাদ প্রকাশ্য আদালতে অভিযোগ দায়ের যদি করে সেটা এই ধরনের মামলা গ্রহণ করতে পারে। ম্যাজিস্ট্রেট যাচাই বাছাই করে দেখবেন সেটা অপরাধী আমলে আমলে নেওয়া যায় কিনা, হবে কিনা। এবং শুরুতে কিন্তু পুলিশের তদন্ত থাকবে না, সেটা আদালত চাইলে সেটা কি হবে পরবর্তীতে তদন্ত নিতে দিতে পারেন। এ ধরনের আমল জামিনযোগ্য হতে পারে, জামিনযোগ্য। আর এখানে কিন্তু বলে না আমলযোগ্য হতে হবে, জামিনযোগ্য। তো এখানে আমলের অযোগ্য বলছে যে কখনো যেহেতু গ্রেপ্তার করা যায় না এই অপরাধের, তাহলে কি আমলের অযোগ্য। তাহলে এ ধরনের আদালতে বিচার কার্যক্রম কখনো সাক্ষ্য গ্রহণ শেষে তখন বিচার কার্যক্রম শুরু হবে। আর এ ধরনের অপরাধ অভিযুক্তকে বিনা প্রমাণে গ্রেপ্তার করা যায় না। অনেকে আবার সিআর মামলা হলে মনে করে মামলা হয়ে গেছে অ্যারেস্ট করবে, পালায় থাকে, পলাতক থাকে। তাই এটা আমাদের বোঝাতে হবে, বুঝতে হবে মানুষকে সেবার যে বিষয়গুলো, আইনগত যে অধিকার রয়েছে ও আসামি হলে তাকে। আমি বাস্তবে একটা উদাহরণ দেই। আমি একটা সিআর মামলা পাইছিলাম, মানে সিআর মামলা একটা থানা জিডি দুইটা একই, মানে জিডিও পাইছিলাম, জিডি তো আমরা সবসময় পাই, কিন্তু যখন সিআর মামলা পেলাম থানা থেকে, আমি একটা ঘটনাস্থলে গিয়ে যখন বাড়ি আসামি বাড়িতে গেলাম, একজন নাম জিজ্ঞেস করছে রহিম বা অমুক, কাছাকাছি যে তার পাশে আত্মীয় স্বজন জিজ্ঞেস করছে ওনার বাড়িটা, উনি যে কোনো যা পুলিশ আসছে পোশাক পরা, আমি তাকে সঙ্গে নিয়ে গেছি, ওখান থেকে বাড়ি থেকে আমার সামনে দৃশ্য দৌড়ে চলে গেছে পালায়। আরে ভাই, এটা তো সিআর মামলা, ওনাদের বোঝা যাচ্ছে, কিন্তু মস্ত পুলিশ সাথে নিয়ে আসছে, অ্যারেস্ট করে ফেলবে। তো এর পাশে একটু জমি ল্যান্ড জমি জমা নিয়ে বিষয় ছিল, তো সেটা আমরা আলোচনা করতে গেছিলাম, কিন্তু সে উনি পলাতক হয়ে গেল, এক সপ্তাহ আসেনি। পরে যখন মেম্বার বা চেয়ারম্যান হতো আমরা সেটা নক করার চেষ্টা করি, সে তো উনি পরবর্তী বিষয়টা বুঝতে পারে, পরে জানায় হ্যাঁ এই ঘটনা, পরে উনি আসেন, পরে বিস্তার পরে বললাম যে আপনি এবার চলে গেলেন কেন? খুব ভয় পেয়েছি, ভয় পেয়েছি যে মামলা হয়েছে। না, সব মামলা সব মামলা হলেই তো আপনাকে অ্যারেস্ট করবে সেটা না, আপনাকে বুঝতে হবে। এই জন্য মানুষকে সেবার যে, মানুষকে যে আইনগত যে বিষয়গুলো রয়েছে, মানুষকে আইনের সঠিক বিষয়টা জানাতে হবে, মানুষকে হ্যারাসমেন্ট বা কোনো ধরনের অসাধু পাই যাই বলি না কেন, সেগুলো থেকে কিছুটা হলেও আমাদের চেষ্টা করতে সঠিকটা যদি আমরা জানাইতে পারি মানুষকে, মানুষ আপনাকে যেভাবে হোক আপনাকে আহ খুশি করুক যাই করুক, কিন্তু কথা হচ্ছে আপনি আপনার কাজ হচ্ছে সঠিকটা জানাই দেওয়া। যাই হোক, আদালতের অনুমতি ছাড়া পুলিশ গ্রেপ্তার করতে পারে না, আমলযোগ্য ও আমলযোগ্য এটাই হচ্ছে কথা, যে এইটা সিআর মামলার ক্ষেত্রে অ আমলযোগ্য বলে গ্রেপ্তার করতে পারে না। তা আশা করি আপনাদের এই যে দুইটি প্রশ্ন পড়ালাম আপনাদের, মোটামুটি আশা করি এখানে যেভাবে উপস্থাপন করা হয়েছে আপনারা পরীক্ষা হলে সেইভাবে উপস্থাপন করতে পারবেন এবং চেষ্টা করবেন। এবং আরো রিপিট করি যে এই যে প্রশ্নগুলো অবশ্যই আপনার খাতা লিখে প্র্যাকটিস করবেন। প্রতিদিন একটা না দিতে পারেন, পুরোটা না অর্ধেক লিখে খাতায় উপরে দেন, একটা প্র্যাকটিস থাক। হ্যাঁ, আমি কিন্তু সপ্তাহ দুই তিন দিন আমরা দুই দিন আমরা চেষ্টা করবো সর্বোচ্চ আহ ই করার জন্য, এই প্রশ্ন আলোচনা করার জন্য। এক হাজার প্রশ্ন আমরা পরীক্ষা রাখবো, যেহেতু আমি একটা চার মাসের একটা হাতে দায়িত্ব নিয়েছি, কারণ এই চার মাস আপনারা এই প্রশ্নগুলো পড়বেন, একটু ভালো করে পড়বেন, বানানগুলো ভুল আছে কিনা, ভাষাটা সাধু থেকে চলিতে গেছে কিনা, চলি চলি থেকে সাধু চলে আসছে কিনা, এগুলো খেয়াল করবেন। তো ওগুলো আমাদের একটু জানাবেন, স্যার এই ভাষাটা এই এই ল্যাঙ্গুয়েজটা ঠিক করে দেন। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি আশা করি আপনারা এই ক্লাস দুইটা বুঝতে পারছেন। বারবার একটু আপনার রেকর্ডিং ক্লাসটা দেখে নেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটু আপনাদের বিষয়ে শেয়ার করি, সেটা হচ্ছে একটা ব্যাচ বা আপনারা যারা যাদের সময় রাতে পান না, তারা সকালে পড়তে চাচ্ছেন, আমি যেদিন আমার ডিউটি থাকবে আমি চেষ্টা করব যে আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, যারা যারা সকালে পড়তে চাচ্ছেন সকাল আটটা থেকে অথবা সাতটা থেকে, সাতটা অথবা আটটা, যারা সকাল সাতটায় পড়তে যাচ্ছেন আমাকে একটু জানাবেন, নক করবেন গ্রুপে যে স্যার আমি সকাল সাতটা থেকে আটটা পড়তে যাচ্ছি। এটা আমি সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু জানাবেন। আর এখানে অ্যাডমিন রাজু এবং জুবায়ের যারা আছেন তাদের সাথে একটু কথা বলবেন যে সকাল সাতটা থেকে স্যার আমি ডিক্লেয়ার করে দিলাম আমি পড়াতে পারবো, তবে সবসময় না, এই আমি জানাবো আর কি। তবে যারা একেবারে পড়তেই চাচ্ছেন, একেবারে যদি লোক বেশি হয় তাহলে আমি সকালে নিয়ে যাবো সাতটা থেকে আটটা, কারণ অনেকে আবার ডিউটি করে সাতটা থেকে আটটা, ডিউটি করে আটটায় চলে যান, অনেকের সমস্যা হয়। এই জন্য আমি সব মিলে সাড়ে আটটায় দিয়েছি, সবাই ডিউটি শেষ করে এসে ডিউটি করবো। অনেকে নাইট যান, নাইট গেলেও সমস্যা নেই, আপনারা তো রেকর্ডিং ক্লাসটা শুনতে পাচ্ছেন, তো আমাকে জানাবেন, ঠিক আছে? আর সকলে ভালো থাকবেন। আমরা আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তীতে পরবর্তী ভিডিওগুলো বা পরবর্তী প্রশ্নগুলো আমরা নিয়ে আসবো, আশা করি সেই সাথে থাকবেন। বারবার বলছি এই পিডিএফ গুলো কাউকে আপাতত শেয়ার করুন না, আপনারা কারেকশন করতে থাকেন, আপাতত কাউকে শেয়ার করার দরকার নেই, আপনারা নিজে ভালো করুন, আপনারা অন্যকে দিবেন, সমস্যা নেই, এটা আমি কোনো না দেওয়ার জন্য বলি, আপাতত শেয়ার করবেন না। আমরা একটা বই পূর্ণাঙ্গ বের করছি, কোনো অনেক কারেকশন আছে, ভুল ভ্রান্তি দিয়ে কাউকে ছড়ানোর দরকার নাই, নিজের মতো করে লিখুন, নিজে যেন অন্য কেউ জানান, সমস্যা নেই। তো আজকের আলোচনা এই পর্যন্তই, প্রত্যেক ভালো থাকবেন। আর ওই রাজু আমাকে কল করবেন ক্লাস শেষে, আর এই যে শিট, এই পিডিএফটা অবশ্যই ছাত্র গ্রুপে দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।